প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সকলে সুস্থ আছেন এবং ভালোই আছেন। আমি Dr. Costa. আমি বর্তমানে যুক্তরাজ্যের ন্যাশনাল হেলথ সার্ভিসের অন্তর্ভুক্ত একটি হাসপাতালে Acute Medicine এবং জেরিয়াট্রিক্স বিভাগে ডাক্তার হিসাবে কর্মরত আছি এবং এই ভিডিওতে আমি আপনাদেরকে মানব মস্তিষ্কের বিভিন্ন অংশের কাজ নিয়ে কথা বলবো, কারণ এই ভিডিওটি ডিমেনশিয়া বা ভুলে যাওয়ার রোগের উপর তৈরি করা এবং ডিমেনশিয়া অবশ্যই মানব মস্তিষ্কের একটি রোগ। এই রোগটি বেশ কমন, বিশেষ করে যাদের বয়স 65+ থাকে তাদের মধ্যে, এবং এই রোগটিকে ঠিকমতো ডায়াগনোসিস এবং ট্রিটমেন্ট না করতে পারার কারণে অনেক সময় পারিবারিক এবং সামাজিকভাবে অনেক ধরনের ক্ষতি এবং ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়। যেহেতু মানব মস্তিষ্কের মতো জটিল একটি বিষয় নিয়ে ভিডিওটি করতে যাচ্ছি, তাই ভিডিওটি অত্যন্ত তথ্যবহুল, গুরুত্বপূর্ণ এবং ইন্টারেস্টিং হতে চলেছে। আশা করি পুরো ভিডিওটি দেখবেন। ডিমেনশিয়া হলে আমরা মোটা দাগে মনে করি যে মানুষের ভুলে যাওয়ার প্রবণতা বৃদ্ধি পায়, অর্থাৎ স্মৃতিশক্তি লোপ পায়। কিন্তু স্মৃতিশক্তি হচ্ছে আমাদের ব্রেনের একটা ফাংশন। ডিমেনশিয়া হলে ব্রেনের সকল ফাংশনই কিন্তু কম বেশি লোপ পায়। আমাদের ব্রেনকে আমরা বিভিন্ন অংশে ভাগ করে থাকি এবং এক একটি অংশের কাজ এক এক রকম। হয়তো তারা পুরোপুরি মিউচুয়ালি এক্সক্লুসিভ নয়, বাট তারপরেও কিছু কিছু অংশ কিছু কিছু কাজ বেশি করে থাকে অন্যান্য অংশগুলোর তুলনায়। আমি ব্রেনের বিভাজন নিয়ে একটু পরে কথা বলছি। তার আগে আমরা ডিমেনশিয়া বা ভুলে যাওয়ার রোগের বেশ কিছু লক্ষণ জেনে নেই। প্রথম হচ্ছে স্মৃতিশক্তি লোপ পাওয়া। দ্বিতীয় হচ্ছে কোনো কিছু বুঝতে পারার ক্ষমতাও কিন্তু লোপ পায়, অর্থাৎ এরা ল্যাঙ্গুয়েজ বা কোনো ইনফরমেশন সহজে বুঝতে পারে না এবং প্রসেস করতে পারে না। এছাড়া ডিমেনশিয়া হওয়ার কারণে অনেক সময় ডিসিশন মেকিংয়ের স্কিল কিন্তু কমে যায়, যার ফলে পারিবারিক, সামাজিক এবং সম্পত্তির ব্যাপারে ডিসিশন অনেকেই নিতে পারে না। যেহেতু 65 বছর এর বেশি যাদের বয়স তাদের মধ্যে এই রোগটি বেশি দেখা যায়, তাই এই ডিসিশনহীনতার জন্য তারা বিভিন্ন ধরনের সামাজিক এবং পারিবারিক সমস্যার সম্মুখীন হতে পারেন। ডিমেনশিয়া রোগটি অনেক কারণে হয়। এর মধ্যে একটি গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে alzheimers ডিজিজ, যেটি সবচেয়ে কমন। এছাড়া vascular dementia, mixed dementia, frontotemporal dementia সহ আরও বিভিন্ন ধরনের ডিমেনশিয়া রয়েছে। এই রোগীদের কিন্তু কনসেন্ট্রেশন করার ক্ষমতা বা মনোযোগ দেওয়ার ক্ষমতা অনেক কমে যায় এবং অনেক সময় তারা মানুষকে চিনতে পারে না, তারা ভালো মতো কমিউনিকেশন করতে পারে না, তারা কনফিউজড হয়ে যায়, তারা বুঝতে পারে না তারা কোথায় আছে, কি করছে, তাদের ঠিকানা কি ইত্যাদি বেসিক ব্যাপারও কিন্তু অনেক সময় অ্যাডভান্সড ডিমেনশিয়ার রোগীরা ভুলে যায়। তারা অনেক স্লো হয়ে যায়, একই কথা বারবার বলতে থাকে, কারণ তারা ভুলে যায় যে তারা একই কথা বারবার বলছে। এবং একটি সময় তাদের যে দৈনন্দিন কাজগুলো রয়েছে, যেমন বাজার করা, রান্না করা কিংবা ছোটোখাটো কোনো হিসাব নিকাশ করা ইত্যাদি কাজেও কিন্তু তাদের সমস্যা হতে থাকে। এভাবে চলতে চলতে একজন ডিমেনশিয়ার রোগী আলটিমেটলি কিন্তু অন্যদের ওপর ডিপেন্ডেন্ট হয়ে পড়ে এবং সে বেসিক্যালি কিছুই একটা সময় আর করতে পারে না অন্যদের সাহায্য ছাড়া। এই ডিমেনশিয়া রোগের কিন্তু কোনো কিউর নেই এবং এটি একবার শুরু হলে আস্তে আস্তে খারাপের দিকে যেতেই থাকে। তবে এই রোগটিকে আর্লি ডায়াগনোসিস এবং ট্রিটমেন্ট করার মাধ্যমে এই প্রোগ্রেশনটা, মানে যে খারাপের দিকে যাচ্ছে, এটিকে কিছুটা স্লো করা যেতে পারে। আমরা মানব মস্তিষ্ক সম্পর্কে কিছু বেসিক ধারণা নিয়ে নেই। আমাদের মানব মস্তিষ্ককে মোটা দাগে আমরা কয়েকটি লোবে ভাগ করেছি। আপনারা ছবিতে ফ্রন্টাল লোব দেখতে পাচ্ছেন, এটি মস্তিষ্কের সামনের অংশে থাকে এবং এই ছবিটিতে ফ্রন্টাল লোবকে লাল রঙের দেখা যাচ্ছে। টেম্পোরাল লোব নামের একটি অংশ রয়েছে যেটি মস্তিষ্কের দুই পাশে এই জায়গাটিতে থাকে, যেটি এই ছবিতে পার্পেল কালারের দেখা যাচ্ছে। প্যারাইটাল লোব মস্তিষ্কের এই জায়গাটিতে থাকে দুই পাশে, যেটি এই ছবিতে দেখা যাচ্ছে ইয়েলো বা হলুদ কালারের, এবং অক্সিপিটাল লোব মস্তিষ্কের পিছনের অংশে থাকে, যেটিকে এই ছবিতে দেখা যাচ্ছে নীল রঙের। ফ্রন্টাল লোবের কিছু কাজ রয়েছে, প্যারাইটাল লোবের কিছু কাজ রয়েছে, টেম্পোরাল লোবের কিছু কাজ রয়েছে এবং অক্সিপিটাল লোবেরও কিছু নির্দিষ্ট কাজ রয়েছে। এখন ডিমেনশিয়া হওয়ার কারণে মস্তিষ্কের যে অংশের বা যে লোবের কার্যকারিতা হ্রাস পাবে বা যে অংশটি বেশি ক্ষয় বা ক্ষতির সম্মুখীন হবে, সে অংশের যে নর্মাল কাজগুলো রয়েছে সেই কাজগুলো ব্যাহত হবে। তাহলে আমরা মস্তিষ্কের প্রতিটি অংশের নর্মাল কাজগুলো জেনে নেই। অন্য কথায় কোন লোব কি কি ধরনের কাজের সাথে বেশি সম্পর্কিত। যেমন আমাদের ফ্রন্টাল লোব, অর্থাৎ এই ছবিতে লাল রঙের যে অংশটি যেটি মস্তিষ্কের সামনের দিকে থাকে, এই লোবের কাজ হচ্ছে আমাদের ইমোশনাল এক্সপ্রেশনকে কন্ট্রোল করা, মানে আমরা কিভাবে আমাদের ইমোশনকে প্রকাশ করব। আমাদের পার্সোনালিটি আমাদের মস্তিষ্কের এই জায়গাটিতে থাকে। আমাদের প্রবলেম সলভ করার যে ক্ষমতা বা বিচার, বুদ্ধি, বিবেক, এটিও মস্তিষ্কের ঠিক সামনের দিকটায় থাকে, যেটিকে ফ্রন্টাল লোব বলে। আমাদের মুভমেন্ট মানে হাত পা নাড়াচাড়া করার যে ক্ষমতা, এটিও ফ্রন্টাল লোবের একটি কাজ। আমাদের ভাষা বা ল্যাঙ্গুয়েজ বলার ক্ষমতা কিন্তু ফ্রন্টাল লোব দ্বারা নিয়ন্ত্রিত হয়। কোনো কাজের প্রতি আমাদের মোটিভেশন বা সোসাইটিতে আমরা কিভাবে বিহেভিয়ার করব, এগুলোও কিন্তু ফ্রন্টাল লোবের কাজ। তারপরে জেনে নেই টেম্পোরাল লোবের কি কাজ রয়েছে। টেম্পোরাল লোবের কাজের মধ্যে মূলত রয়েছে মেমোরি বা স্মৃতিশক্তি। মস্তিষ্কের এই অংশটি কথা বা ভাষা অথবা কোনো গান বা কোনো শব্দের অর্থ বোঝার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। মস্তিষ্কের এই অংশটির ভিতরে যেহেতু স্মৃতিশক্তি থাকে, তাই এই অংশটি আমাদের অন্যদের চেহারা মনে রাখার ব্যাপারে বা কোনো একটা রাস্তা বা কোনো একটা এলাকা মনে রাখার ব্যাপারেও কিন্তু ভূমিকা পালন করে। একটি বিশেষ ধরনের ডিমেনশিয়া রয়েছে যার নাম হচ্ছে ফ্রন্টোটেম্পোরাল ডিমেনশিয়া। এটি হলে ফ্রন্টাল এবং টেম্পোরাল লোবের সকল ফাংশনই ক্ষতিগ্রস্ত হতে থাকে, অর্থাৎ এতক্ষণ যা বললাম এই সকল ফাংশনই কিন্তু আস্তে আস্তে কমে যেতে থাকে, যার ফলে একজন মানুষের বিভিন্ন ধরনের সমস্যা বা অসুবিধার সৃষ্টি হয়। এখন আমরা জানব প্যারাইটাল লোব সম্পর্কে, অর্থাৎ ছবিতে হলুদ রঙের যে অংশটি দেখা যাচ্ছে এই অংশের ভিতরে আমাদের যে স্কিলগুলো রয়েছে, যেমন আমরা কোনো একটা কিছু পড়তে পারি, পড়তে পারার যে স্কিল বা ক্ষমতা, লিখতে পারার যে ক্ষমতা, ক্যালকুলেশন করার মানে ম্যাথমেটিক্সের যে বিষয়গুলো থাকে, যোগ বিয়োগ গুণ ভাগ ইত্যাদি, ড্রাইভিং করা ইত্যাদি স্কিলফুল জিনিসগুলো প্যারাইটাল লোবের ভিতরে থাকে। এছাড়া অবজেক্ট রিকগনিশন, অর্থাৎ আপনি একটা জায়গায় গেলেন, আশেপাশের জিনিসগুলো দেখে আপনি বুঝতে পারবেন যে জায়গাটা কেমন। অর্থাৎ একটা উদাহরণ দেই, ধরেন আপনি একটা রান্নাঘরের ভিতরে গেলেন, আপনি দেখতে পাচ্ছেন যে রান্নাঘরের ভিতরে একটি সিঙ্ক রয়েছে, চুলা রয়েছে, সবজি কাটার কিছু ছুরি রয়েছে, এগুলো দেখে আপনি বুঝে ফেলবেন যে এটি একটি রান্নাঘর। এই বিষয়টিতে কিন্তু প্যারাইটাল লোব অনেক সময় হেল্প করে। এছাড়া আপনি চোখ বন্ধ করলেন, চোখ বন্ধ করার পরে আপনার হাতে একটা চাবি দিয়ে দেওয়া হলো, আপনি চাবিটিকে দেখেননি, কিন্তু আপনি টাচ করে হয়তোবা বুঝে যেতে পারেন যে এটা একটা চাবি। এইভাবে অবজেক্ট রিকগনিশনের জন্য প্যারাইটাল লোব আমাদের হেল্প করে। আরেকটি ফাংশন হচ্ছে স্পেশিয়াল অ্যাওয়ারনেস। স্পেশিয়াল অ্যাওয়ারনেস হচ্ছে এই যে আমি এখানে বসে আছি একটা ত্রিমাত্রিক এনভায়রনমেন্টে, আমার সামনে আছে মাইক, তার সামনে আছে ক্যামেরা, যে ক্যামেরার দিকে তাকিয়ে আমি কথা বলছি, আমার পেছনে আছে একটা ছবি ওয়ালে ঝুলছে। তো এই বিষয়গুলো আমি সবসময় দেখছি না বা সবসময় খেয়াল রাখছি না, বাট আমি জানি আমার ব্রেনের কোথাও না কোথাও আছে যে এই বিষয়গুলো আমার আশেপাশে আছে। এটাই হচ্ছে স্পেশিয়াল অ্যাওয়ারনেস। বিশেষ করে যারা ক্রিকেট খেলে থাকবেন অথবা ফুটবল খেলে থাকবেন, ক্রিকেটের এক্সাম্পলটা দেই। তো আপনি যদি ব্যাটিং করতে থাকেন, আপনার আশেপাশে ফিল্ডাররা দাঁড়িয়ে আছে, আপনি একবার চোখ ঘুরিয়ে হয়তো দেখলেন ফিল্ডারদের, কিন্তু তারপরে আপনার ব্রেনে এটা রয়ে যায় যে কে কোথায় আছে এবং সেই অনুযায়ী আপনি কিন্তু শটস প্লে করবেন। সো স্পেশিয়াল অ্যাওয়ারনেস যদি কারো না থাকে, 3D এনভায়রনমেন্টে কোন জিনিস কোথায় আছে এটা তার বোঝার ক্ষমতা থাকবে না। এটা প্যারাইটাল লোবের একটা গুরুত্বপূর্ণ ফাংশন। এই সমস্যাটি যাদের হয় তারা কিন্তু অনেক সময় সঠিকভাবে পথ চলতে পারে না, তারা হয়তো এটা ওটার সাথে ধাক্কা খায়, অনেক সময় পড়ে যায়। অনেক সময় ADHD-র যে বাচ্চারা রয়েছে তাদেরও স্পেশিয়াল অ্যাওয়ারনেস কিন্তু কম থাকে।
অক্সিপিটাল লোব হচ্ছে মস্তিষ্কের সবচেয়ে পেছনের দিকের যে অংশটি সেটি, এবং এই ছবিতে এটিকে নীল রঙে দেখানো হচ্ছে। এই অংশের মূল কাজ হচ্ছে আমাদের দৃষ্টিশক্তি এবং কালার ভিশন নিয়ে, অর্থাৎ আমরা কি দেখছি সেটাকে বুঝতে পারার ক্ষমতা এই অক্সিপিটাল লোবের রয়েছে এবং হ্যান্ড I কোঅর্ডিনেশনও এই লোবের সাথে জড়িত। সো এখানে যদি কোনো ক্ষতি হয় তাহলে এই ফাংশনগুলো লস হবে। ভিডিওটির এই পর্যন্ত যারা দেখেছেন তারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে ডিমেনশিয়া হলে শুধু স্মৃতিশক্তি লস হয় না, ব্রেনের ওভারঅল ফাংশনও কিন্তু লস হতে পারে। এখন এই ডিমেনশিয়া থেকে আমরা কিভাবে বেঁচে থাকব, কিছু কিছু বিষয় আছে যেগুলো আমরা যদি পালন করি ডিমেনশিয়া হওয়ার সম্ভাবনা কমে যেতে পারে। যেমন আমরা যদি হেলদি ব্যালেন্সড ডায়েট খাই তাহলে ডিমেনশিয়া হওয়ার ঝুঁকি কমে যাবে। আমরা যদি স্মোকিং করে থাকি, সেই স্মোকিং যদি আমরা বাদ দেই, অর্থাৎ ধূমপান বন্ধ করে দেই, অ্যালকোহল পান বন্ধ করে দেই, তাহলেও আমাদের ব্রেনের ড্যামেজ কম হবে এবং ডিমেনশিয়া হওয়ার সম্ভাবনা বা হলেও সেটি প্রোগ্রেস করার সম্ভাবনা কমে যাবে। আমাদের যদি হাই কোলেস্টেরল থাকে, ব্লাড প্রেশার থাকে, ডায়াবেটিস থাকে, এগুলো যদি আমরা নিয়ন্ত্রণে রাখতে পারি তাহলেও সেটি ডিমেনশিয়ার জন্য অনেক উপকারী। এছাড়া ব্রেইন এক্সারসাইজ বা মেন্টালি অ্যাক্টিভ থাকার একটা বিষয় রয়েছে। যেমন কোনো কিছুর সাথে আমাদের সবসময় জড়িত থাকতে হবে, সেটা বাগান করা হোক, গান করা হোক, আর্ট করা হোক, মিউজিক হোক, বই পড়া হোক, পাজেল সলভিং হোক, বা কোনো ধরনের খেলাধুলা, হাঁটাহাঁটি এবং বিভিন্ন ধরনের সামাজিক এবং পারিবারিক পরিবেশে আমাদেরকে মিশতে হবে। এতে করে ব্রেইন স্টিমুলেটেড থাকে এবং ব্রেইনের ক্ষয় হওয়ার যে প্রক্রিয়া সেটি অনেক ধীর গতির হয়ে যায়। আমি আগে যখন বাংলাদেশে ডাক্তারি করতাম তখন আমি এত ডিমেনশিয়ার রোগী কিন্তু পেতাম না। এখন এখানে পাচ্ছি অনেক অনেক ডিমেনশিয়ার রোগী, কারণ এদেশের মানুষের গড় আয়ু বেশি, অর্থাৎ এরা বাঁচে বেশি দিন, যে কারণে ডিমেনশিয়া হওয়ার প্রবণতাও বেড়ে যায়। বয়সের সাথে এটা একটা সম্পর্ক রয়েছে, যাদের বয়স বেশি তাদের মধ্যে ডিমেনশিয়া হওয়ার সম্ভাবনাও বেশি থাকে। এছাড়া এদেশের মানুষদের মধ্যে অ্যালকোহল পান করার প্রবণতা তুলনামূলকভাবে বেশি, তাই এখানে ডিমেনশিয়াও বেশি হয়। এখন আমার জীবনের একটা এক্সপিরিয়েন্স আপনাদের সামনে তুলে ধরতে চাচ্ছি। এই প্রায় 7 দিন আগের ঘটনা হবে। একজন রুগী আমার ডিপার্টমেন্টে ভর্তি ছিল হাসপাতালে। তার একটা ইনফেকশন হয়েছিল প্রস্রাবের রাস্তায়, কিন্তু তার ডিমেনশিয়া রয়েছে এবং তার ডিমেনশিয়া এতটা অ্যাডভান্স লেভেলে চলে গিয়েছে যে তার নিজে থেকে কোনো কিছুই বোঝার বা করার ক্ষমতা নেই। সে জানে না যে সে কোথায় আছে, সে কি করছে, এবং আমরা ডাক্তার, নার্স এবং হেলথ ওয়ার্কাররা যে তার ইনফেকশন ট্রিটমেন্ট করার চেষ্টা করছি সে বিষয়েও তার কোনো ধারণা নেই। সে কাউকেই সহ্য করতে পারছিল না, তার কাছে কাউকে ভিড়তে দিচ্ছিল না, কোনোভাবে এক্সামিন করতে দিচ্ছিল না। আমি তার হার্ট সাউন্ড শুনতে চাচ্ছিলাম, কিন্তু সে আমাকে এই স্টেথোস্কোপটাও পর্যন্ত তার কাছে নিয়ে আসতে দিচ্ছিল না, কারণ সে বুঝতেই পারছিল না আমি কি করতে যাচ্ছি। তো একজন নার্স তার কাছে গিয়েছিল তাকে একটা স্যালাইন দেওয়ার জন্য।
সে নার্সের উপর খুব অ্যাগ্রেসিভ এক ধরনের বিহেভিয়ার করে, ঘুষি দিয়ে নার্সের এই যে বোনটা রয়েছে এখানে, জ বোন বা ম্যান্ডিবল, এটা ভেঙে দেয়। আরেকজন নার্সের সাথে সে সেক্সুয়ালি অ্যাবিউসিভ ব্যবহার করে। তো এগুলা কিন্তু অনেক সময় অ্যাডভান্সড স্টেজে দেখা যায়। অর্থাৎ আপনি যদি এটা না বুঝতে পারেন যে একজন ডাক্তার আপনার ভালোর জন্য আসছে আপনাকে চিকিৎসা করতে, বা একজন নার্স আসছে, তো তখন কিন্তু আপনি যদি এটা না বুঝতে পারেন, এটাকে আপনি থ্রেট হিসেবে গ্রহণ করতে পারেন এবং তখন আপনার ন্যাচারাল যে ইনস্টিংক্ট সেটা শো করবেন। ডিমেনশিয়া রোগীদের ক্ষেত্রে এটি অনেক সময় হয়ে থাকে। আরেকটি বিষয় বলি যে আমাদের অনেকের মনেই অনেক সময় খারাপ চিন্তা আসে, বিভিন্ন ধরনের সেক্সুয়াল থিঙ্কিং বা এরকম আসে, কিন্তু আমরা সেটিকে কোনোভাবে কন্ট্রোলে নিয়ে আসতে পারি। হয়তো সেটি আমরা যত্রতত্র প্রকাশ করি না। অনেক সময় অনেকের উপরে রাগ উঠে যায় আমাদের, সেই রাগটাকে কিন্তু আমরা কন্ট্রোল করে ফেলি। সো এটা আমাদের একটা ক্ষমতা, কারণ আমাদের ফ্রন্টাল লোব এই জাজমেন্টটা আমাদের দেয় যে না, এখন রাগ করা যাবে না বা এই কথাটা বলা যাবে না। ডিমেনশিয়া রোগীদের ক্ষেত্রে যাদের ফ্রন্টাল লোব বেশি ক্ষতিগ্রস্ত হয়, তারা এই কন্ট্রোলটা করতে পারে না। অর্থাৎ যা তাদের ব্রেনে আসে তাই তারা করে ফেলে বা বলে ফেলে, যে কারণে অনেক সময় একটা ইনঅ্যাপ্রোপ্রিয়েট কথা তারা বলে ফেলে বা বিহেভিয়ার করে ফেলে, যেমন সেক্সুয়ালি অ্যাবিউসিভ বিহেভিয়ার তারা অনেক সময় করে ফেলতে পারে। এই বিষয়গুলো আমাদের সমাজের অনেক মানুষরা একদমই বুঝতে পারে না। তারা মনে করে যে একজন মানুষের বয়স বাড়ছে এবং দিন দিন তার চরিত্র এবং আচার আচরণ খারাপের দিকে চলে যাচ্ছে এবং তাকে পরিবার এবং সমাজ থেকে তারা বিতাড়িত করে দেয় বা তার সাথে খারাপ ব্যবহার শুরু করে দেয়। কিন্তু এটা তারা বুঝতে পারে না যে ভিতরে ভিতরে তার মধ্যে ডিমেনশিয়া রোগটি সৃষ্টি হচ্ছে। সো এই ধরনের কোনো কিছু হলে অবশ্যই সেটি ডাক্তারের সাথে পরামর্শ করবেন। আগে বুঝে নিতে হবে যে তার কোনো ব্রেনের রোগ হচ্ছে কিনা বা অন্য কোনো বিষয় আছে কিনা যেটা দিয়ে এই ধরনের বিহেভিয়ারকে এক্সপ্লেন করা যায়। ভিডিওটি হয়তো কিছু কিছু মানুষের ক্ষেত্রে অনেক জটিল মনে হতে পারে, তাই ভিডিওর কমেন্ট সেকশনটি আমি ওপেন রাখলাম। আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট সেকশনে করবেন। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।